Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class twelve geography fourth semester মানবীয় ভূগোলের সেকেন্ড যে চ্যাপ্টারটি রয়েছে মানব উন্নয়ন, সেই মানব উন্নয়ন থেকে গুরুত্বপূর্ণ টু মার্কস এবং থ্রি মার্কসের কিছু প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব অধ্যায় ভিত্তিক। এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম মানবীয় ভূগোলের অধ্যায় এক অর্থাৎ জনসংখ্যা ভূগোলের কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টু মার্কস এবং ইম্পর্টেন্ট থ্রি মার্কস নিয়ে। যদি তোমরা এখনো যদি সেই ভিডিওটা দেখে না থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবে, কারণ মানবীয় ভূগোলের প্রথম যে অধ্যায়টি রয়েছে জনসংখ্যা ভূগোল, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করে দিয়েছি, একদম অধ্যায় ভিত্তিক অথেন্টিক কোশ্চেন, অর্থাৎ এর বাইরে কোনো রকম প্রশ্ন আসার সম্ভাবনা নেই। ঠিক আজকেও আমরা মানব উন্নয়ন থেকে কিছু গুরুত্বপূর্ণ টু মার্কস এবং থ্রি মার্কসের কোশ্চেন আমরা আলোচনা করব। এই কোশ্চেনগুলোকে যদি তোমরা ঠিকঠাকভাবে রেডি করতে পারো তাহলে আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি যদি নাও যদি আমি দিই, আমি নাইনটি পার্সেন্ট আমি গ্যারেন্টি দেবো এইখান থেকে কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসার কিন্তু চান্স কিন্তু রয়েছে। তাই ভিডিওটিকে স্কিপ করবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা তোমরা দেখবে। ভিডিও শুরু প্রথমেই বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবে, নিচের দেওয়া বেল আইকনে ক্লিক করবে, তাহলে এই ধরনের geography রিলেটেড বিভিন্ন ভিডিও তোমরা সরাসরি ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তার পাশাপাশি যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে জানাবে, এবং তোমরা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আর কোন কোন টপিকের ভিডিও পেতে চাও বা geography রিলেটেড আর কোন কোন টপিকের ভিডিও পেতে চাও, থিওরি না থিওরি নোটস না প্র্যাকটিক্যাল, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কথা দিচ্ছি তোমাদের কমেন্টের রিপ্লাই হিসেবে কিন্তু আমি সেই টপিকের ভিডিও নিয়ে কিন্তু সদ্যর কিন্তু তোমাদের সঙ্গে হাজির হব। আরও দুটো কথা আমি তোমাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের geography লার্নিং প্লাস একাডেমির একটি ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে ফোর্থ সেমিস্টারের বিভিন্ন ছাত্রছাত্রীরা সেখানে অ্যাড রয়েছে, তারা বিভিন্ন কোয়ারি সেখানে তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা সেই কোয়ারিগুলোকে সলভ করে এবং বিভিন্ন প্রশ্নের উত্তর তারা আমার সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে পেয়ে থাকে, বা বিভিন্ন প্র্যাকটিক্যাল বা থিওরি রিলেটেড প্রবলেমের সলভ সেই গ্রুপের মধ্যে করা হয়। বিভিন্ন ইউটিউব ভিডিও লিঙ্ক আমি সেখানে দিয়ে থাকি তোমাদের পড়াশোনার সুবিধার জন্য। তার পাশাপাশি আমি বলে রাখি, geography লার্নিং প্লাস একাডেমির অনলাইন এবং অফলাইন ক্লাস আমি শুরু করেছি। অনেকেই অনলাইনে ক্লাস করছে, অনেকেই অফলাইনে ক্লাস করছে। যদি তোমরা আমার এই একাডেমির মধ্য দিয়ে যদি তোমরা অনলাইন বা অফলাইন ক্লাস করতে ইন্টারেস্টেড হও, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ বা ফোন কলিং দুটোর মারফতই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করে কিন্তু ক্লাস রিলেটেড কিন্তু ডিটেলস কিন্তু আমাদের সঙ্গে জেনে নেবে। ন্যূনতম যে একটি পারিশ্রমিক, সেই পারিশ্রমিকের বিনিময়ে কিন্তু আমি কিন্তু তোমাদেরকে কিন্তু ক্লাস করাচ্ছি। এছাড়াও geography লার্নিং প্লাস একাডেমির ইউটিউব চ্যানেলে একটি পেড নোটস আমরা প্রোভাইড করছি, অর্থাৎ আজকে আমি তোমাদেরকে যে কোশ্চেনগুলো আলোচনা করব বা আগের ভিডিওতে যে কোশ্চেনগুলো আলোচনা করেছি সেই কোশ্চেন আনসারের কিন্তু এক একটা সেট কিন্তু আমরা তৈরি করছি, তৈরি করে কিন্তু তোমাদেরকে কিন্তু প্রোভাইড করছি। তার বিনিময়ে একটি স্বল্প একটা পারিশ্রমিক আমরা নিচ্ছি, একদম স্বল্প একটা মূল্য, যে মূল্যটা তোমরা যে কেউ দিতে পারবে এবং আমরাও কিন্তু সেটা আমরা নিচ্ছি। কারণ আমরা এই যে প্রত্যেকটা যে নোটসগুলো তৈরি করছি বা কোশ্চেন আনসারগুলো তৈরি করছি, এইগুলো করতে আমাদের অনেকটাই একটা খাটনি লাগে। তো সেই খাটনির জন্য একটা কিন্তু আমরা একটা স্বল্প পারিশ্রমিক কিন্তু সেখানে ধার্য করেছি। যদি সেই কোশ্চেন অ্যান্সারের পেড নোটস নিতে যদি ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আমার সঙ্গে সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারো। তো আজকে আমরা আলোচনা করব মানবীয় ভূগোলের যে দ্বিতীয় যে অধ্যায় রয়েছে সেটা হচ্ছে মানব উন্নয়ন। সেই মানব উন্নয়ন সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এইখান থেকে আমাদের থাকছে টু মার্কসের কোশ্চেন এবং থ্রি মার্কসের কোশ্চেন থাকছে, ফাইভ মার্কসের কোশ্চেন মানবীয় ভূগোল থেকে আসে না, আমি আগেই আমি সেটা বলে দিয়েছি। তো আগে প্রথমে আমরা দেখব যে টু মার্কসের জন্য কি কি আমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। দেখো, প্রথম যে প্রশ্ন আছে সেটা হচ্ছে মানব উন্নয়ন কাকে বলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে মানব উন্নয়ন সূচক কাকে বলা হয়। তারপরে প্রশ্ন হচ্ছে ডাইমেনশন ইন্ডেক্স কাকে বলে। তারপরে প্রশ্ন হচ্ছে মানব উন্নয়ন সূচকের উপাদানগুলো কি কি। পরবর্তী প্রশ্ন মানব উন্নয়নের লক্ষ্যগুলি কি কি। তারপরে প্রশ্ন মানব উন্নয়ন সূচকের নির্দেশকগুলি কি কি। পরবর্তী প্রশ্ন মানব উন্নয়নের বৃদ্ধি ও বিকাশ কাকে বলে, যাকে আমরা ইংরেজিতে অনেক সময় বলে থাকি গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট। এটা ইকোনমিক্সও তোমরা অনেক সময় পড়ে এসেছো। তারপরে রয়েছে গোলপোস্ট কাকে বলা হয়। তারপরে রয়েছে মানব নিরাপত্তা কাকে বলে। পরবর্তী প্রশ্ন দারিদ্রতা সূচক কাকে বলে। তারপরে রয়েছে মানব উন্নয়ন সূচকের পরিপ্রেক্ষিতে ভারতের স্থান কোথায় তা উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন মানব উন্নয়ন সূচকের শিক্ষা সূচক, আয়গত সূচক, প্রত্যাশিত গড় আয়ু সূচক বলতে কি বোঝো। তার পরবর্তী প্রশ্ন রয়েছে মানব উন্নয়ন সূচকের ত্রুটিগুলি উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন মানব দারিদ্রতা সূচকের পরিপ্রেক্ষিতে ভারতের স্থান কোথায় তা উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন মানব দারিদ্রতা সূচকের মাত্রাগুলি উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন মানব দারিদ্রতা সূচকের ত্রুটিগুলি উল্লেখ করো। তারপরে আমাদের রয়েছে চরম দারিদ্রতা ও আপেক্ষিক দারিদ্রতা কাকে বলে, দারিদ্র্যের দুষ্টচক্র কাকে বলা হয়। পরবর্তী প্রশ্ন মানব উন্নয়নের আয়গত দৃষ্টিভঙ্গির সংক্ষিপ্ত বিবরণ দাও এবং মানব উন্নয়নের যে মৌলিক যে চাহিদা সেই মৌলিক চাহিদার সংক্ষিপ্ত বিবরণ দাও। তাহলে এই যে আমরা যে কুড়িটা যে প্রশ্ন রেখেছি, এই কুড়িটা প্রশ্ন যদি তোমরা একদম যদি ঠিকঠাকভাবে যদি রেডি করতে পারো তাহলে বলবো এইখান থেকে কিন্তু তোমরা টু মার্কসের কোশ্চেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, বা আমি বলবো নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু কমন কিন্তু তোমরা কিন্তু পাবেই পাবে এই টু মার্কসের কোশ্চেন।
এবারে আমরা আসবো ইম্পর্টেন্ট থ্রি মার্কস নিয়ে। ইম্পর্টেন্ট থ্রি মার্কসের ক্ষেত্রে আমরা কি কি রেখেছি? প্রথম প্রশ্ন হচ্ছে মানব উন্নয়নের বৃদ্ধি ও বিকাশের পার্থক্য লেখো, মানে difference between growth and development. তারপরে রয়েছে মানব উন্নয়ন কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। পরবর্তী প্রশ্ন মানব উন্নয়নের প্রধান উপাদানগুলো আলোচনা করো, বা প্রশ্নটা এইভাবে ঘুরিয়ে আসতে পারে মানব উন্নয়নের চারটি স্তম্ভের বিবরণ দাও। অর্থাৎ মানব উন্নয়ন করতে গেলে কিন্তু আমাদের চারটে মূল যে উপাদান আছে সে মূল উপাদানগুলো সম্পর্কে আমাদের সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা করতে হবে, বা ওই উপাদানগুলোকে কিন্তু আমরা অনেক সময় কিন্তু চারটে স্তম্ভ কিন্তু বলে থাকি। পরবর্তী প্রশ্ন মানব উন্নয়নের সাম্যের গুরুত্ব লেখো। তারপরে হচ্ছে মানব উন্নয়নের স্থিতিশীলতার গুরুত্ব লেখো। পরবর্তী প্রশ্ন কি বলেছে? পরবর্তী প্রশ্ন বলেছে মানব উন্নয়ন সূচকের নির্দেশকগুলি ব্যাখ্যা করো। তারপরে বলেছে মানব উন্নয়ন সূচকের সুবিধা ও অসুবিধা লেখো। পরবর্তী প্রশ্ন মানব দারিদ্রতা সূচক কাকে বলে, এর শনাক্তকরণের উপায়গুলি লেখো। তারপরে রয়েছে মানব দারিদ্রতাকে কিভাবে পরিমাপ করা যায়। পরবর্তী প্রশ্ন মানব দারিদ্রতা সূচকের সুবিধা ও অসুবিধা লেখো। তারপরে প্রশ্ন রয়েছে মানব দারিদ্রতা দূরীকরণে গৃহীত পদক্ষেপগুলি কি কি তা বিবরণ দাও। অর্থাৎ ভারতের দারিদ্রতা দূরীকরণের ক্ষেত্রে কি কি কর্মসূচি গ্রহণ করা হয়েছে সেই কর্মসূচিগুলোকে ব্যাখ্যা করতে হবে। পরবর্তী প্রশ্ন মানব দারিদ্রতা সূচকের গুরুত্ব ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন মানব উন্নয়নের কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি সম্পর্কে ব্যাখ্যা করো, বা প্রশ্নটা এইভাবে ঘুরিয়ে আসতে পারে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির নীতি উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন মানব উন্নয়নে অমর্ত্য সেনের সক্ষমতা দৃষ্টিভঙ্গি সম্পর্কে ব্যাখ্যা করো। এবং আমাদের এই যে চ্যাপ্টারটি রয়েছে মানব উন্নয়নের শেষ আমাদের যে প্রশ্ন সেটা হচ্ছে পার্থক্য লেখো human development ইন্ডেক্স বা হিউম্যান প্রভার্টি ইন্ডেক্স। অর্থাৎ আমরা বলতে পারি মানব উন্নয়ন সূচক, যদি বাংলায় যদি হয় তাহলে বাংলায় হচ্ছে মানব উন্নয়ন সূচক, মানব উন্নয়ন সূচকের সাথে আমাদের মানব দারিদ্রতা সূচকের পার্থক্য, মানব দারিদ্রতা সূচকের পার্থক্য আমাদের করতে হবে। তাহলে আমরা ইম্পর্টেন্ট যে পনেরোটা যে প্রশ্ন রেখেছি থ্রি মার্কসের, এই পনেরোটা কোশ্চেন যদি তোমরা ঠিকঠাকভাবে যদি রেডি করতে পারো তাহলে এর বাইরে কিন্তু তেমন কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই। দেখো এই যে প্রত্যেকটা প্রশ্নগুলোকে যে এইখানে উপস্থাপনা করা হয়েছে পার্টিকুলার কিন্তু একটা বইয়ের উপর ভিত্তি করে নয়, বিভিন্ন রাইটারের বইগুলোকে ঘেটে কিন্তু অনেকটাই কিন্তু কষ্ট করে কিন্তু আমরা এই প্রশ্নগুলোকে আমরা রেডি করেছি এবং এই প্রশ্নগুলো কিন্তু আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে কারণ human development বা জনসংখ্যা ভূগোল এইগুলো আগে কিন্তু উচ্চ মাধ্যমিক এর ক্ষেত্রে কিন্তু তেমনভাবে কিন্তু পড়ানো হতো না, কিন্তু যেহেতু এই বছর নতুন সিলেবাস এসেছে তাই কিন্তু এই প্রশ্নগুলোকে কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু আমাদেরকে কিন্তু রেডি করতে হবে। আর যদি তোমরা পেড যে নোটসটি রয়েছে আমাদের geography learning plus একাডেমির পক্ষ থেকে, যদি তোমরা সেই পেড নোটসটি যদি কালেক্ট করতে চাও তাহলে কিন্তু সেইখানে কিন্তু এই যে প্রশ্নগুলো যে আমরা রেখেছি এই প্রশ্নগুলোর উত্তরই কিন্তু তোমরা কিন্তু একেবারে রেডিমেড পেয়ে যাবে। তোমাদেরকে কিন্তু আর আলাদা করে কিন্তু কষ্ট করে কিন্তু বই ঘেটে কিন্তু উত্তর সংগ্রহ করতে হবে না। হয়তো হতেই পারে তোমাদের কাছে একটি রাইটারের বই রয়েছে, কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে আমার এই কোশ্চেনটা আমার সেই রাইটারের বইয়ের মধ্যে নেই, তাহলে আমি সেটা কোথা থেকে আমি সংগ্রহ করব? তো সেই ক্ষেত্রে আমি বলে রাখছি, যদি তোমরা এই পেড নোটসটি যদি সংগ্রহ করে নাও তাহলে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু তোমরা সরাসরি পেয়ে যাবে। তোমাদেরকে কিন্তু কষ্ট করে কিন্তু আর বই ঘেটে কিন্তু উত্তর সংগ্রহ করতে হবে না, একদম রেডিমেড কোশ্চেন আনসার তোমরা পেয়ে যাবে, শুধু তোমাকে পড়ে শুধু পরীক্ষা দিয়ে দিতে হবে। কিন্তু সে পেড নোট সংগ্রহ করতে গেলে আমার সঙ্গে আগে যোগাযোগ করতে হবে। এবং আমি একটি সংক্ষিপ্ত একটি পারিশ্রমিক সেখানে ধার্য করেছি, সেই পারিশ্রমিকের বিনিময়ে কিন্তু আমি কিন্তু তোমাদের সেই নোটসগুলো কিন্তু প্রোভাইডেড কিন্তু করে দেবো। আমাদের আলোচনা এত অবধি রইল। আমাদের মানবীয় ভূগোলের যে দ্বিতীয় অধ্যায় মানব উন্নয়ন, সেই মানব উন্নয়ন থেকে কিন্তু গুরুত্বপূর্ণ আমরা টু মার্কসের আমরা রেখেছি কুড়িটা প্রশ্ন এবং থ্রি মার্কসে আমরা রেখেছি আমরা পনেরোটা প্রশ্ন। এই প্রশ্নগুলোকে কিন্তু আমাদের ঠিকঠাকভাবে রেডি করতে হবে এবং এইখান থেকেই কিন্তু পরীক্ষা কিন্তু আমাদের কিন্তু ফাইনাল যে ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হবে সেই পরীক্ষায় কিন্তু প্রশ্ন কিন্তু থাকবে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে ভারতীয় ভূগোলের যে প্রথম অধ্যায় শিল্প, সেই শিল্প থেকে গুরুত্বপূর্ণ টু মার্কস এবং গুরুত্বপূর্ণ থ্রি মার্কসের কিন্তু প্রশ্নপত্র নিয়ে তোমাদের সঙ্গে হাজির হচ্ছি। ধন্যবাদ।